উনি যখন রেজিগনেশন দিচ্ছেন তখন রাজ্যসভা পরিচালনার একটা কিন্তু কঠিন কাজ হয়ে যাবে এবং এই জায়গায় কাকে নিয়ে আসবে সেটাও কিন্তু একটা বড় সমস্যার জায়গা। কেননা যে এখন এনডিএর অনেকেই বলতে পারবে যে আমাদের দাও, নাহলে কিন্তু আমরা থাকবো না। সেটা নীতিশ কুমার থেকে চন্দ্রবাবু নাইডু এমনকি এআইএডিএমকে যারা চলে গেছিল তারাও শর্ত নানানভাবে চাপাতে পারে। অন্য কোনো দলও বলবে আমরা ঢুকবো যদি ভাইস প্রেসিডেন্ট দেওয়া হয়। এটা কিন্তু একটা সমস্যা। হঠাৎ ছাড়লেন, এর কি বিজেপি কি বিপদে ফেলতে, না কোনো একটা জায়গায় বিজেপির সঙ্গে বা শাসক দলের সঙ্গে একটা সংঘাত এসেছিল। কালকেরই আমরা দেখেছি যে জাস্টিস ভার্মা, যার বিরুদ্ধে ইমপিচমেন্ট করা হচ্ছে, উনি সেখানে ওনার কাছে যে পিটিশন জমা দিয়েছিল, 50 জনের বেশি সাংসদের যে পিটিশন জমা পড়েছিল, তাতে দেখা গেছে যে একজনের ডুপ্লিকেট সই আছে বলে উনি এনকোয়ারি অর্ডার দিয়েছিলেন। তো সেটাও হতে পারে যে উনি হয়তো জাস্টিস ভার্মার ইমপিচমেন্টটা হয়তো পছন্দ করছিলেন না। পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছেড়ে দিয়েছিলেন সময়ের আগে, কেননা ভাইস প্রেসিডেন্ট উচ্চতর পোস্ট, এখন আর সেটাও নেই। সুতরাং উনি যে স্বেচ্ছায় নিজেকে নির্বাসন দিলেন, হয়তো কোনো শারীরিক সমস্যাটা হয়তো এত জটিল, তার ফলে উনি হয়তো পারছেন না, এটা হতে পারে হয়তো, কিন্তু তার চেয়েও বড় হতে পারে উনি যে দল তাকে বসিয়েছে তাকে হয়তো কোনো একটা চাপের মধ্যে ফেলতে চাইছেন বলে নিজে এতটা স্যাক্রিফাইস করলেন।